পটুয়াখালীবাসীর জন্য ১২৪ পদে সরকারি চাকরির সুযোগ। পটুয়াখালী সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে কয়েকটি পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে ৬ ক্যাটাগরির পদে ১৩ থেকে ১৬তম গ্রেডে ১২৪ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। শুধু পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। এক পদের নাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ৩টি। যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান পাস। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। ২ পদের নাম পরিসংখ্যানবিদ। পদসংখ্যা ২টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। ৩ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা ২টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৪ পদের নাম স্টোরকিপার। পদসংখ্যা ৬টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৫ পদের নাম স্বাস্থ্য সহকারী। পদসংখ্যা ১০৮টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৬ পদের নাম ড্রাইভার। পদসংখ্যা ৩টি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। যেভাবে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে এই ওয়েবসাইটের cspatuakhali.teletalk.com.bd মাধ্যমে আবেদন করতে হবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানা যাবে এই লিঙ্কে। আবেদন ফিজ। অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ ২২৩ টাকা টেলিটক প্রিপেইড নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ১৯ মার্চ থেকে আগামী ১৫ এপ্রিল পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.chakrikhobar.com।